গোবিন্দভোগ চালের এরকম ঝরঝরে বাসন্তী পোলাও বানানোর একটা easy step by step process আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে এইভাবে বানালে আপনাদের বাসন্তী পোলাও স্টিকি হবে না, ঝুরঝুরে হবে এবং ছাড়া ছাড়া থাকবে। আর তার জন্য আমি প্রথমে একটা বাটিতে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর দেখুন, আমি এই কাপটায় 2 কাপ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। এখন এটাকে ভালো করে ধুয়ে ওয়াশ করে নেব এবং একটা ছাঁকনির মধ্যে এইভাবে চালটাকে জল ঝরার জন্য 5-10 মিনিট রেখে দেব। বাস, জলটা ঝরা হয়ে গেছে। এখন এক বাটিটায় আবার নিয়ে নিয়েছি। এখন তাতে দেব 2 চামচ মতো ঘি, আর দিচ্ছি তাতে 1 চামচ মতো গরম মশলা পাউডার। হ্যাঁ, আমি তাতে রোস্টেড গরম মশলা ইউজ করেছি, যেটা হোমমেড গরম মশলা। আর দেব 2 চামচ মতো 2 টিস্পুন টারমারিক পাউডার বা হলদি পাউডার। দিয়ে এটাকে ভালো করে হালকা হাতে এটাকে নেড়ে চেড়ে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে ঘির পুরো ফ্লেভারটা আর মশলার পুরো ফ্লেভারটা চালটায় চলে আসবে। এখন কি করছি, আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে দেবো 1 চামচ মতো ঘি। তাতে আপনারা সাদা তেলও নিতে পারেন ঘির পরিবর্তে। তাতে দিচ্ছি 3টে তেজপাতা আর দেবো একটা শুকনো লঙ্কা। আপনারা তার জায়গায় কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন। আর দিচ্ছি গোটা গরম মশলা, তাতে যাচ্ছে কিছুটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর ব্ল্যাক পেপার বা গোলমরিচ দিয়ে একটু ভেজে নেব, মশলাটার গন্ধ বেরিয়ে যাবে। তারপর দিচ্ছি তাতে কাজু, কিছুটা পরিমাণ কাজু নিয়ে নিয়েছি আমি। কাজুটাকে ঘির মধ্যে ভেজে নেব। কাজুটা একটু ভাজা হয়ে গেলে পরে তারপর দিচ্ছি তাতে কিশমিশ। কিশমিশটা দিয়েও একটু নাড়াচাড়া করে তারপর আমরা যে চালটা রেখেছি সেই চালটা তাতে দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু চালটাকেও ভেজে নিতে হবে। ব্যাস, রেডি হয়ে গেল। এখন মেইন প্রসেস, আমি এটাকে রাইস কুকারে বানাবো, তাই রাইস কুকারের আমি সসপ্যানটা নিয়ে নিয়েছি আর তাতে আমি চালটা ঢেলে দেব। আর এটা হাঁড়িতে যেভাবে বানাবেন রাইস কুকারে সেই প্রসেস, সেম প্রসেস। এখন হচ্ছে যেই কাপটা দিয়ে আমি চাল নিয়েছি তারই সমপরিমাণ ডাবল জল দেব। মানে 2 কাপ চাল নিয়েছি, তাতে দিচ্ছি 4 কাপ মতো জল। আর দেব হাফ চামচ নুন বা সল্ট, আর দিচ্ছি 2 চামচ মতো চিনি। এটাকে ভালো করে মিক্স করে এই স্টেজে আপনারা জলটা একটু টেস্ট করে নিতে পারেন, তাহলে বোঝা যাবে এটার নুন চিনির ব্যালেন্সটা ঠিক আছে কিনা।
চামচ দিয়ে আমি একটু চেক করে নিয়েছি, লাগলে এটা তার একটু মিশিয়ে দেবেন। এখন আমি এটাকে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। আর সেম পরিমাণে আপনারা হাঁড়ি বা কড়াই যেভাবেই বানাবেন সেভাবে বসিয়ে দেবেন। 10 মিনিট থেকে 12 মিনিট লাগবে এটা হতে, তাহলে একদম রেডি হয়ে যাবে। আর মাঝখানে একবার খুলে একটু চেক করে নেবেন। বাস দেখুন আমারটা রেডি হয়ে গেছে, আর কিরকম ঝরঝরে ছাড়া ছাড়া হয়েছে দেখুন। এখন পরিবেশন করে নেব, বাস রেডি। Eat healthy, stay.